যেটা জিজ্ঞেস করছিলাম, ধরুন এক একটার তো একটা একটা স্টাইল থাকবে, হয় না? তো শুক্রটা কি ব্যাপার, এটা যদি একটু বলেন।
দেখুন, আমাদের যে যতগুলো গ্রহ আছে না, তার মধ্যে বৃহস্পতি দিয়ে থাকে অর্থ, কিন্তু সেই বৃহস্পতির অর্থ একরকমের, আর শুক্র কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রে শুক্রকে বলা হয় দাম্পত্য জীবন, তারপরে তোমার লাক্সারিয়াস জীবন, হ্যাঁ, এই এবং সেক্সুয়াল ব্যাপারটা সমস্তটাই কিন্তু শুক্রের আন্ডারে। তা এবং বাস্তব প্রয়োগ, ক্রিয়েটিভ লাইন, যা কিছু শুক্রের আন্ডারে। আবার শুক্র কিন্তু দৈত্যদের গুরু, বুঝতে পেরেছেন?
হুম।
তা সেইখানে আপনি যদি লাক্সারিয়াসভাবে জীবনযাপন করতে চান তাহলে অবশ্যই আপনার শুক্রকে ভালো থাকতে হবে। শুক্র না চাইতেই আপনার বাড়িতে ধন ঢুকে যাবে। শুক্র এমনই একটা গ্রহ, কীভাবে পাবেন সেটা তো আমি বলবোই। তো শুক্রের প্রিয় রাশি কারা? শুক্রের প্রিয় রাশি হলো বৃষ রাশি, তুলা রাশি এবং মীন রাশি। এইবার এই শুক্র কিভাবে পাবেন? শুক্র হলো সৌন্দর্যের কারক, শুক্র হলো ক্রিয়েটিভ যা কিছু লাইন, আপনি নাচ শিখুন, গান শিখুন, কম্পিউটার শিখুন, এগুলো কিন্তু সব শুক্রের আন্ডারে। শুক্র যদি না ভালো থাকে আপনি বাস্তবে শিখেও কিচ্ছু প্রয়োগ করতে পারবেন না। কাজেই শুক্র এবং কেমিস্ট্রি নিয়ে পড়তে গেলে শুক্রকে ভালো থাকতে হবে।
ও, কেমিস্ট্রির সঙ্গে যুক্ত।
হ্যাঁ, কাজেই এইগুলো ভালো থাক। শুক্র ঠান্ডা গ্রহ, যাদের শুক্র ভালো থাকবে হরোস্কোপের মধ্যে, তাদের মধ্যে কিন্তু এই সমস্ত জিনিসগুলো ভালো থাকবে। নাচ, গান, আঁকা, ভালো সুন্দর করে কথা বলা, অভিনয় করা, এগুলো কিন্তু সব শুক্রের আন্ডারে। কাজেই শুক্রকে তো ভালো থাকতেই হবে। আর শুক্র যদি আপনার ভালো থাকে তাহলে আপনি না চাইতেই টাকার মালিক হবেন।
এই যে সিনেমা আর্টিস্ট যারা খুব নাম করে, তাদের কি শুক্র ভালো?
অবশ্যই, অবভিয়াসলি শুক্র ভালো থাকতে হবে। দেখবেন একটা মানুষ খুব ফর্সা না, কিন্তু মানে 100 জনের মধ্যেও তার মধ্যে একটা গ্ল্যামার আছে,
হ্যাঁ, তো যেমন আমাদের ধরুন শাহরুখ খান, ফর্সা না,
শুক্রের একটা প্রভাব তার মধ্যে আছে।
ও তার মানে স্ট্রং।
শুক্রের প্রভাব না থাকলে হয় না। শুক্র পরিষ্কার পরিচ্ছন্ন, সৌন্দর্যবোধ, এবং শুক্র গ্রহ খুব ঠান্ডা গ্রহ, তার সঙ্গে যদি রাহু প্যাক্ট হয়ে যায় না, তাহলে তছনছ করে দেয়, সে একেবারে বিরাট বাজে জায়গায় পৌঁছে যায়।
হ্যাঁ। হুম হুম হুম।
কাজে শুক্র ভালো যেমন, আবার খারাপ গ্রহের সঙ্গে পড়লে সে খারাপ হয়ে যায়। তাহলে সেই শুক্র ভালো না থাকলে আপনি কিন্তু কোনোদিনই বাড়ি গাড়ির মালিক হতে পারবেন না।
তাহলে দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে মানুষের মধ্যে যে রোমান্টিকতা, সেক্স ইত্যাদি, এই যে যেগুলো সব।
সমস্ত শুক্রের আন্ডারে এগুলো। বিবাহ, সন্তানাদি হওয়া, এটাও কিন্তু শুক্রের আন্ডারে।
আচ্ছা, তাহলে শুক্র,
তাহলে সেই শুক্র দাম্পত্য জীবনে সুখ, এটাও শুক্রের আন্ডারে। প্রেম, সেটাও শুক্রের আন্ডারে। হ্যাঁ, আপনি
আচ্ছা, শুক্র খারাপ থাকলে কি বিচ্ছেদ টিচ্ছেদ ইত্যাদি হতে পারে?
অনেক কিছুই হতে পারে। হ্যাঁ, তারপরে তোমার শুক্র কে এই যে আমি বললাম কোন কোন রাশি, এইবার তুলা রাশি প্রথমে বলবো, কারণ তুলা রাশির অধিপতি গ্রহ কে? সে হলো শুক্র, কাজেই তার নিজের ঘর।
হুম।
সেই জন্য সবসময় দেখবেন মানুষ নিজের ঘরটাকে ভালো করে রাখতে ভালোবাসে, তো সেই জন্য তার ঘরটাকেও সে ভালো করে, তার গ্রহের অধিপতি সে ওই ঘরের। কাজেই এই রাশির লোকেদের আজ হোক কাল হোক গাড়ি বাড়ি হবেই, তারা কোনোদিন অর্থের অভাবে ভুগবে না। হ্যাঁ, তাদের ক্রিয়েটিভ লাইনে গেলে তারা ভালো পারবে। এবার আমি বলছি ভালো বলে আপনি সবই ভালো পাবেন এমনটা কিন্তু নয়, কারণ সেই শুক্রকেও আপনার,
না, আপনি যেটা বললেন এটা কমন বললেন যে এটা এটা হওয়া উচিত,
হ্যাঁ হ্যাঁ না, তার মধ্যে সেই শুক্রটাকে তোমার ভালো থাকতে হবে না, আর নক্ষত্র দেখতে হবে, শুক্র ভালো অবস্থায় তাকে থাকতে হবে।
সেটার মধ্যে কি নক্ষত্রকে
সেই শুক্র যদি দুর্বল অবস্থায় থাকে, কোনো অশুভ নক্ষত্রের দ্বারা থাকে, অশুভ নক্ষত্রের দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু আপনি সেই এফেক্টটা পাবেন না। কাজেই সেই জন্য আপনাকে শুক্রকে ভালো থাকতে হবে। শুক্র ভালো থাকলে আপনি অবভিয়াসলি ভালো, আপনার একটা ভালো বাড়ি হবে, সুন্দর একটা গাড়ি হবে।
বাবা, তাহলে তো শুক্র মানে তো একটা টেরিফিক লোক ইন অল রেসপেক্ট।
শুক্র মানে অনেক কিছু। শুক্র যার দ্বিতীয় পতি হবে তার অর্থের অভাব হবে না জীবনে, হ্যাঁ, কিন্তু তার ভালো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইগুলো শুক্রের অনেক ব্যাপার। আমাদের প্রত্যেকটা গ্রহেরই কিন্তু কিছু না কিছু ফাংশন আছে, সেটা আমরা বুঝি না। দিদি আমার এইটা তো ভালো আছে, ওইটা তো ভালো আছে, কার কোনটা কোন ক্ষেত্রে ভালো হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সবারই তো শুক্র দ্বিতীয় পতি নয়, কিন্তু যাদের দ্বিতীয় পতি তাদের কিন্তু অর্থের অভাব হবে না, কিন্তু তাকে ভালো অবস্থায় থাকতে হবে।
না,
এই কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হবে না, কোনো অশুভ গ্রহের দ্বারা নক্ষত্রের দ্বারা থাকবে না। কাজে এইগুলো দেখে তবেই কিন্তু বিচার্য বিষয়। আর খালি আমার হলো না, আমার হলো না, এই হলো না করলে কোনো কাজ হবে না। চাষ করতে গেলে জমিকে উর্বর করতেই হবে। আপনি উর্বর জমি করবেন না, চাষ করতে পারবেন না, ভালো ফসল ফলবে না। হ্যাঁ, আপনার যদি রোগ ভালো করতে চান ডাক্তার দেখাতেই হবে। আপনি যদি ঘরে বসে চান যে না আমার রোগ আস্তে আস্তে এমনি ভালো হয়ে যাবে, এটা তো সম্ভব না।
সেটা কোনো সময় সম্ভব না।
না, কিন্তু আমরা সেটা ভাবি। ভাবতে তো আর পয়সা লাগে না, না মনে মনে ভাবলেই হলো যে আমি একেবারে প্লেনে চলে চলে যাচ্ছি, মনে মনে ভাবলেই হলো আমি গাড়িতে চলে।
তাহলে এই জায়গাটা ধরুন অনেকের হয় না যে আমার শুক্রটা খারাপ, কিন্তু শুক্রটা খারাপের জন্য আমি অনেক কিছু পাচ্ছি না।
হুম, অবশ্যই সেই শুক্রকে আপনাকে ঠিক করতে হবে।
হ্যাঁ, যেমন ধরুন এইটা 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 কি আপনি মানে আপনি কি মনে করেন এটা কি প্রতিকারের মাধ্যমে ঠিক হয়?
এই দেখেন একটা দেখবেন 100%। হ্যাঁ, আপনি দেখবেন একই ক্লাসে দুটো ছেলে ভালো, বেশ ভালো, হঠাৎ করে সে খারাপ হয়ে গেল, কারণ তার মধ্যে অশুভ গ্রহ পড়ে গেছে। সেই ছেলেটি, একটি ছেলে সে দারুণ ভালো, ভদ্র, নম্র, আর যখনই তার সঙ্গে রাহু ঢুকে গেল সেই ভদ্র ছেলেটা চরম অভদ্র হয়ে গেল, নেশা ভাঙ করে বদচরিত্রের সে হয়ে গেল, তার মধ্যে সেই কিচ্ছু নেই আর। যদি রাহু শুক্রের মধ্যে ঢুকে যায়।
এবং আমি